আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, গতকাল জাতির উদ্দেশ্যে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস একটা ভাষণ দিয়েছেন। সেই ভাষণ নিয়ে এর মধ্যে নানা ধরনের চুলচেরা বিশ্লেষণ হচ্ছে, পলিটিক্যাল পার্টিগুলো তাদের অভিমত জানাচ্ছে। এরই মধ্যে আমি দেখলাম বিএনপির পক্ষ থেকে তারা এই প্রধান উপদেষ্টার ভাষণ নিয়ে একটু হতাশা ব্যক্ত করেছেন। তারা বলেছেন সেখানে নির্বাচনের রোডম্যাপ সম্পর্কে কোনো কিছু বলা হয়নি এবং কতদিন ওনারা থাকতে চান থাকতে চান না এ সংক্রান্ত কোনো কথাই প্রধান উপদেষ্টা এবার যেমন বলেননি, এর আগেও কোনোবারই বলেননি। আকারে ইঙ্গিতে কোনোভাবেই কোনো সময়সীমার কথা ওনারা উল্লেখ করেননি। নির্বাচন কবে হবে সেটাও বলেননি। প্রথম দিকে বলা হতো যারা যৌক্তিক সময় পর্যন্ত থাকতে চান, তারপরে বলা হতো যে সংস্কার করতে চান। আজকেও দেখলাম যে তথ্য বিষয়ক উপদেষ্টা নাহিদ ইসলাম তিনিও বলেছেন যে তারা সংস্কার আগে করবেন, তারপরে নির্বাচন করবেন। এবং উনি কমনওয়েলথের একজন প্রতিনিধি ছিলেন, তার সঙ্গে কথা বলতে যে উনি বলেছেন যে এটাকে অন্য সব তত্ত্বাবধায়ক সরকারের সঙ্গে তুলনা করলে চলবে না, এটা একটা বিপ্লবী সরকার। মানে এই জায়গাটাতে না একটু কনফিউশন থাকে, এটা বিপ্লবী সরকার কিভাবে, এটা আমার কাছে ক্লিয়ার না, কিন্তু উনি বলেছেন কিভাবে বিপ্লবী সরকার হয়, মানে একটা সংবিধানের আলোকে তারা সরকার গঠন করেছেন কেন তাও বুঝলাম না, আবার করলেনই যখন তখন আবার বিপ্লবী সরকার বলছেন কিভাবে সেটাও বুঝি না। যে উনি বলেছেন তা আমরা শুনলাম, আমরাও দেখলাম, উনি বলেছেন এটা একটা বিপ্লবী সরকার, আমরা বিভিন্ন রকম প্রাতিষ্ঠানিক সংস্কার করছি এবং সংস্কার শেষে নির্বাচন দেওয়া হবে। সেই সংস্কার করতে কতদিন লাগবে না লাগবে এটা সম্বন্ধে কোনো বক্তব্য নেই, যতদিন লাগে লাগবে, যদি 10 বছর লাগে লাগবে, যদি 20 বছর লাগে লাগবে, কোনো সমস্যা নাই, সংস্কার করে তারপর ওনারা নির্বাচন দেবেন। কিন্তু যে বিষয়টা নিয়ে আজকে আমি আলোচনা একটু করতেই চাই সেটা হলো গিয়ে প্রধান উপদেষ্টা আল জাজিরাকে একটা ইন্টারভিউ দিয়েছেন। ওই তিনি ওখানে বলেছেন, এটা এখানে না, উনি ওই বাকুতে যখন গিয়েছিলেন ওখানে এই যে জলবায়ু বিষয়ক সম্মেলনে, সেখানে ওখান থেকে বেরিয়ে এসে ওই সাইডে বসে আল জাজিরার কাছে একটা ইন্টারভিউ দিয়েছেন। সেখানে নানা বিষয়ে কথা বলতে যে নির্বাচনের প্রসঙ্গটা এসেছে এবং এটা নিয়ে অনেক অনেক কথা বলেছেন। আমি আজকে সকালে দিকে দেখলাম কেউ কেউ বলছেন এভাবে যে উনি 4 বছর থাকতে এই সরকারের মেয়াদ 4 বছর হতে পারে, এই সরকার মানে অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ 4 বছর হতে পারে, এরকম একটা ইঙ্গিত নাকি উনি দিয়েছেন। তো আমি ইন্টারভিউটা পুরো দেখলাম, তো আমার কাছে মনে হলো উনি এই কথা কোথাও বলেননি, উনি কোথাও বলেননি যে সরকারের মেয়াদ 4 বছর হবে। বরঞ্চ যে কথাগুলো উনি বলেছেন আমার কাছে এই কথাগুলি বড় ইন্টারেস্টিং মনে হলো এবং মনে হলো যে এগুলো আলোচনা করা যায়। উনি বলেছেন যে নির্বাচন অল্প সময়ে হবে, এরকম কথা কেউ বলেনি। এগুলো ওনার প্রথম বক্তব্য, মানে নির্বাচন খুব দ্রুত হবে এমন কথা তার সরকারের কেউ কখনো বলেনি, উনি নিজেও বলেননি। আমরা এখান থেকে একটা ইনফরমেশন পেলাম, নির্বাচন খুব দ্রুত হবে না।
তারপর উনি বলেছেন এই সরকারের প্রধান কাজ হচ্ছে সংস্কার করা, নির্বাচন নয় কিন্তু, প্রধান কাজ হলো সংস্কার করা। ছাত্ররা লড়াই করেছে নতুন বাংলাদেশের জন্য, কেবল একটা নির্বাচন করলেই নতুন বাংলাদেশ আসবে না। একদম বেসিক কথাটা কিন্তু আমরা জেনে গেলাম যে এই সব ছাত্ররা আন্দোলন করেছে কিন্তু নতুন বাংলাদেশ তারা গড়বে এবং নতুন বাংলাদেশটা নির্বাচন করলেই চলে আসবে সেটা ঠিক নয়। অতএব এর জন্য দরকার একটা সংস্কার। তারপরে উনি আরও বলেছেন দুটো কাজ আসলে সমান্তরালভাবেই চলছে। কোনটা কি কি দুটো কাজ? এক হলো নির্বাচনের প্রস্তুতি আর এক হলো সংস্কারের প্রস্তুতি। এখন প্রশ্ন হলো যে উনি বলতে চাচ্ছেন যে আমি এই দুটো যখন চলবে, এবং তারপরে উনি বলছেন যে আমি মানুষকে জিজ্ঞাসা করব আপনারা কি এখনই নির্বাচন চান নাকি আগে সংস্কার তারপর নির্বাচন চান, এটা উনি মানুষকে জিজ্ঞাসা করবেন। সে আমার প্রশ্ন হলো আপনি মানুষকে কিভাবে জিজ্ঞাসা করবেন? মানুষকে জিজ্ঞাসা করার কি পদ্ধতি আপনার কাছে আছে? এই বিষয়টা আমাকে একটু ক্লিয়ার করেন, আমরা একটু বুঝতে চাই যে আপনি কোন প্রক্রিয়ায় বুঝবেন যে মানুষ কি চায়। আপনার সচিবরা যদি বলে মানুষ চায় নির্বাচন আরো 20 বছর পরে হোক, আপনি বিশ্বাস করবেন? আপনার অন্যান্য উপদেষ্টারা যদি ওনাদেরকে জিজ্ঞাসা করেন, ওনারা বলবে মানুষ তো নির্বাচন চাই না, মানুষ চায় যে আমরাই অনন্তকাল থাকি। আপনি বিশ্বাস করবেন? মানুষ আসলে কি চায়? আপনি বললেন যে মানুষ চায় নির্বাচন 5 বছর পরে হবে, আমি কি করে বুঝবো যে আসলে মানুষ চায়? আমরা কিন্তু আগেও শুনেছি অনেক কথা, আমরা কিন্তু আগেও শুনেছি যে এই বিভিন্ন সরকার এক একটা করে অপকর্ম করতেন, বলতেন মানুষ এটা চায়, আমি মানুষের ম্যান্ডেট নিয়ে এসেছি। এখন কে গুনবে যে কয়টা মানুষ চায় আর কয়টা মানুষ চায় না? কোনো পদ্ধতি আছে? পদ্ধতি নেই। তাহলে আপনি কি করে বলবেন যে মানুষ যদি চায় নির্বাচন, সংস্কার দরকার নাই, খালি নির্বাচন হোক, তাহলে আমরা তাই করবো। আরেকটা জায়গায় উনি বলেছেন যে আমরা নিজেরা কিছু তাদের উপর চাপিয়ে দিচ্ছি না, তারা যদি বলে আমরা আগে নির্বাচন চাই তাহলে তাই দিব। ওই একই কথা, কিন্তু একই কথা যে মানুষ যে আগে নির্বাচন চায় না আগে সংস্কার চায়, সংস্কার বলতে কি বোঝায়, কোনটাকে সংস্কার বলা যায়, কতটুকু হলে সংস্কার সম্পূর্ণ হবে, কতটুকু হলে সংস্কারের প্রক্রিয়া শুরু হবে, এই যে বিষয়গুলো, এগুলো তো একটা বিমূর্ত বিষয়। আমরা কি করে বুঝবো যে সংস্কার সম্পন্ন হয়েছে? সংস্কার তো একটা অন্তহীন প্রক্রিয়া, কতটুকু হলে পর সংস্কার হবে আর কতটুকু হওয়া পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন, এই ব্যাখ্যাগুলি কিন্তু ক্লিয়ার না। তিনি আরেকটা জায়গায় এই সরকারের মেয়াদ সম্পর্কে কথা বলেছেন, যে জায়গাটা নিয়ে এত বিভ্রান্তি হয়েছে, অনেকে সোশ্যাল মিডিয়ায় বলা শুরু করেছেন যে উনি 4 বছর থাকতে চান, বা এটা উনি চান নাই, এটা হয়তো ওটা যেটা উনি বলেন নাই সেটা বলার দরকার নাই। উনি আসলে কি বলেছেন সেটা একটু শুনুন। আমি নিজে এটা শুনেছি এবং শুনে আমি যতটুকু বুঝেছি সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। উনি বলেছেন যে আমরা এই সরকার যারা আছে অন্তর্বর্তীকালীন সরকার, আমরা এই দায়িত্বটা একটা রেগুলার সরকারের হাতে তুলে দিতে চাই।
এবং একটা রেগুলার সরকারের মেয়াদ সাধারণত 5 বছর হয়। কিন্তু এখন যে সংবিধান সংস্কারটা হচ্ছে, মানে সংবিধান সংস্কারের জন্য যে কমিশন বসেছে, উনি বলছেন যে সেখানে সম্ভবত এই মেয়াদটাকে 4 বছর করা হতে পারে। যদি সেরকম কিছু হয় তাহলে আমাদের মেয়াদ হতে পারে বড় জোর 4 বছর। উনি এই কথাটা কিন্তু বলেছেন, মানে আমাদের মেয়াদ হতে পারে বড় জোর 4 বছর, মানে এর বেশি না। তারপর উনি বলেছেন যে সবচেয়ে বড় কথা হলো জনগণ আসলে কি চায়। এই যে কথাটা, এটা উনি বলেননি যে ওনার অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ 5 বছর হবে, এই 4 বছর হবে। কিন্তু ওই যে একটা কথা বলেছেন যে এমনি সংবিধান সংস্কার কমিশন যেটা আছে তারা সরকারের মেয়াদ হয়তো 4 বছর করতে পারে, এই জায়গাটা কিন্তু আমি আপনি যেরকম মানে একটা বিভ্রান্তিতে পড়ে গেছি।